কোন হরিদাস পাল? তোমরা ভারতে ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবে কোন সাহসে ভাই? কে অধিকার দিচ্ছে তোমাকে বলবার? যারা বলছেন আর যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না, উভয়ে সমানভাবে দোষী। পাকিস্তানের পতাকা পেলেন কি করে suvendu Adhikari? হাওড়ার জেলা পুলিশ এবং গোলাবাড়ি থানা এই ব্যক্তিকে গ্রেফতার করেছে এবং আমি তার জন্য পুলিশকে এই ঘটনায় গ্রেপ্তার করবার জন্য আমি ধন্যবাদ জানাবো। একই সঙ্গে বলবো যে প্রশাসন আরো বেশি করে সতর্ক থাকুন। এই ঘটনা একটা নয়, এই ঘটনা কিন্তু করা হচ্ছে, পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে। এই ঘটনা আমার কাছে রিপোর্টেড দুটো বা তিনটে এরকম ঘটনা ঘটেছে। একটি ঘটনা মারাত্মকভাবে আমি সেদিন পেয়েছি, সেটাও এফআইআর হয়েছে সম্ভবত একটি স্কুলে, এবং আরেকটি ঘটনা এরকম রাস্তায়। আমি সেন্স সেন্সিটাইজ করতে আলাদা করে এটাকে নিয়ে আমি ওই ইস্যুটাকে সেন্সিটিভ করতে তুলতে চাইছি না, তাই আমি ডিটেলে যাচ্ছি না ঘটনা নিয়ে।
কিন্তু পাকিস্তানের পতাকা রাখতে গিয়ে এবং হিন্দুস্তান মুর্দাবাদ
কিন্তু আমি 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 আসছি সেই জায়গাতেই। একজন মানুষকে যদি ধরা হয়, ধরে কাউকে, ওইখানে তো আসছে ওটা সেটিং।
একদিনের মধ্যে জামিন হয়ে গেল।
আমি বলবো পুলিশ পুলিশের কাজটা করুন, আর পুলিশের কাজ করা মানে ওটাও আপনাকে দেখতে হবে, এটাও আপনাকে দেখতে হবে, একইভাবে দেখতে হবে। জামিন করার রাস্তা করে দেওয়া চলবে না। পাকিস্তানের পতাকা পেলেন কি করে suvendu Adhikari? পাকিস্তানের অতগুলো পতাকাই এক দুই তিন চার, উনি কোথায় পেলেন?
ভারতে কোথাও তো বিক্রি হয় না।
পেলেন মানে আমি ধরুন বিক্রি হয় না, ছাপালেন। suvendu Adhikari পাকিস্তানের পতাকা কোথায় ছাপিয়েছেন? মমতা ব্যানার্জির দায়িত্ব ছিল না তদন্ত করে দেখা? ঝোলা থেকে একটার পর একটা করে পতাকা ফেলছেন, পেলেন কোথা থেকে? তার মানে আইদার ভারতে বা পশ্চিমবঙ্গে কোনো একটা জায়গায় পাকিস্তানের পতাকা ছাপা হয়, যেটা নলেজ শুভেন্দু অধিকারীর আছে। মমতা ব্যানার্জির গভর্নমেন্ট শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক মামলা করেছেন। ঘৃণার উদ্রেক করার মতন একটি ঘটনা, পাকিস্তানের পতাকা এখানে উনি জ্বালাচ্ছেন মানে পেয়েছেন, ইয়ার দি সোর্স, সেই পতাকা, তার মানে উনি জানেন কোথায় ছাপা হয়। মমতা ব্যানার্জির সরকার কি করছেন, বসে আছেন কেন? অবশ্যই আছে। আমি সকলকে অনুরোধ করব, দেখুন আসলে এই পশ্চিমবঙ্গটা তো বাংলা, এই বাংলার মানুষের কাছে আমাদের ধর্মর শিক্ষাগুরু হচ্ছেন লোকশিক্ষক রামকৃষ্ণ, যিনি বলেছেন যত মত তত পথ। একমত চাপানোটা কোনোদিন বাংলার সমাধান হতে পারে না। বাংলার মানুষ এক মতের উপরে চলে না, এখানে ডাইভার্সিটি রয়েছে, মত সাংবিধানিক, সবাই থাকবেন, কিন্তু কাউকে ধরে এই জয় শ্রীরাম বলতে হবে, যারা বলছেন আর যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না, উভয়ে সমানভাবে দোষী। আপনি চুপ করে আছেন, মনে করছেন এই জয় শ্রীরাম বলিয়ে বলিয়ে আপনার এখানে অনেক কিছু করে ফেলবেন, আপনি নিজেই অজান্তে আপনি কিন্তু আপনার কবর নিজেই খুঁড়ছেন।
কখনোই এ ওকে মেরে ধরে এই পরিস্থিতির সমাধান হবে না। বাংলার সম্প্রীতির যে ঐতিহ্য, সেই সম্প্রীতির ঐতিহ্যকে রাখতে হবে এবং সাংবিধানিক সম্প্রীতি, সংবিধান যে সম্প্রীতির কথা বলেছে তাকে রক্ষা করতে হবে, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে হবে। ধর্মনিরপেক্ষতা রক্ষা করার কথা হচ্ছে সংবিধানে বলা আছে। যারা ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করছেন তারা বেআইনি কাজ করছেন, এদেরকে ধরে জেলে ঢোকাতে হবে। যে ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবে সরকারের উচিত তাদের বিরুদ্ধে এফআইআর করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। স্বাধীন ভারতে, সাংবিধানিক ভারতে ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবে কোন সাহসে ভাই? কে অধিকার দিয়েছে তোমাকে বলবার? কোন হরিদাস পাল তোমরা? এটা স্বাধীন দেশ, এখানকার সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দ আছে। তুমি যখন বলছো তুমি আসলে দেশদ্রোহী, কারণ তুমি সংবিধানের এই শব্দটাকে আক্রমণ করছো। সংবিধানটা আমাদের দেশের। ওরা খুশি হন দাঙ্গা লাগলে ভোট নিয়ে চিন্তা করেন, মন্দির উদ্বোধন করতে গিয়ে ভোটের কথা চিন্তা করেন, রাজনীতির কথা চিন্তা করেন, ধর্ম এবং রাজনীতিকে মিলিয়ে দিতে চান। আমরা যারা ধর্ম এবং রাজনীতিকে বিচ্ছিন্ন রাখতে চাই এবং আমরা মনে করি ধর্ম থেকে রাজনীতি যদি বিচ্ছিন্ন থাকে তাহলেই সমাজটা সুষ্ঠুভাবে চলতে পারে, এগোতে পারে, তাদের কাছে কিন্তু এই ধরনের বিষয়গুলো কিন্তু ক্রমশ ক্রমশ খুব বিরক্তিকর হয়ে উঠছে। এক শ্রেণীর রাজনীতিবিদ, এবং that includes our chief minister, that includes the leader of opposition, that includes other B J P leaders, Trinamool leaders, এরা যা করছেন এটা কিন্তু ক্রমশ ক্রমশ আমাদের দেশের সংবিধানপন্থী মানুষ যারা, যারা সেকুলারিজমে বিশ্বাস করেন, সংবিধানের প্রস্তাবনায় বিশ্বাস করেন, গণতন্ত্রে বিশ্বাস করেন, সমাজতন্ত্রে বিশ্বাস করেন, এইরকম যা মানুষ, যারা আমাদের দেশের সংবিধানপন্থী মানুষ, তাদের কিন্তু ক্রমশ ক্রমশ খুব বিরক্তিকর পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে এদের সবাইকে সাবধান করে দেবো যে দয়া করে সংবিধানপন্থী মানুষদের ধৈর্য নিয়ে খেলবেন না। আপনাদের যা খুশি আপনারা করুন, কিন্তু আপনারা দয়া করে এমন কিছু করবেন না যেগুলো আপনাদের সংবিধান অনুমোদন দেয় না। মুখ্যমন্ত্রী যে কাজ করেছেন, জগন্নাথ মন্দির উদ্বোধন করুন, ভারতের সংবিধানের বিরোধিতা করেছেন সরাসরি, she has acted contrary to the constitution of India.
কিন্তু মুখ্যমন্ত্রী বললেন যে আমি কালী পুজো করলে, দুর্গা পুজো করলে বা অন্যান্য সামাজিক অনুষ্ঠানগুলো সমস্যা হয় না।
আমি আবার বললাম, মুখ্যমন্ত্রী হিসেবে ওনার কাজ হচ্ছে সরকারটাকে চালানো, পুলিশ দপ্তর চালানো, কেন রিক্রুটমেন্ট হচ্ছে না সেটাকে দেখা, পুলিশ কেন, মুশকিলটা হচ্ছে এটা পর্যটন কেন্দ্র দিয়ে ওই সেই ঘুরিয়ে নাক দেখানোর মতন দেখালে তো হয় না।
তিনি যে বলছেন যে পর্যটন কেন্দ্র করছি, পর্যটকরা আসবে।
পর্যটকরা কি দেখে আসবে? পর্যটন কেন্দ্র করতেন উনি মিউজিয়াম করতে পারতেন, পর্যটন কেন্দ্র করতেন উনি অ্যামিউজমেন্ট পার্ক তৈরি করতে পারতেন, পর্যটন কেন্দ্র করছেন উনি আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাস, সাহিত্য এগুলোকে ডেভেলপ করা, উন্নয়ন উন্নতি করা, তার জন্য চেষ্টা করতে পারতেন। আমাদের যে এক্সিস্টিং পর্যটন কেন্দ্রগুলি আছে সেগুলোর সঙ্গে কানেক্টিভিটি বাড়ানোর চেষ্টা করতে পারতেন। পশ্চিমবঙ্গ তো পর্যটনের মডেল হতে পারে, একটা রাজ্যের মধ্যে বারো ঘন্টার মধ্যে আপনি পাহাড় থেকে সাগর ট্রাভেল করতে পারেন। এইরকম একটা জিওগ্রাফিক্যাল লোকেশনে যদি এখন আপনাকে পর্যটন কেন্দ্র করবার জন্য ভগবানের শরণাপন্ন হতে হয়, তাহলে আপনি ধরেই নিতে হবে যে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ফেল করেছেন, তাই জন্য আপনাকে ভগবানের হাত ধরতে হচ্ছে।
এই যে অনেকে দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী নাকি চন্দন কাঠ চুরি করেছিলেন, নিম কাঠ চুরি করেছিলেন।
How does it relevant madam? আমার একটা কথা বলুন, এই প্রশ্নটা আপনার আমার জীবনে কতটা রেলিভেন্ট? মমতা ব্যানার্জি চন্দন কাঠ চুরি করলেন না সেই চন্দন কাঠটা নিম কাঠটা ভেসে এলো নাকি উড়ে এলো, এটা আপনার আমার জীবনে কি উপকার করবে আগে বলুন তো? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ নাকি আমার পশ্চিমবাংলায় সাধারণ মানুষগুলোর জীবন এই দাঙ্গায়, মারামারিতে, রাজনৈতিক খুনোখুনিতে, সরকারের স্বেচ্ছাচারী স্বৈরাচারী চিন্তাভাবনার প্রতিফলনের মধ্যে দিয়ে প্রত্যেক মুহূর্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা গুরুত্বপূর্ণ। এটা আপনি প্রশ্ন করুন, which one is more important? কাজের জন্য ছেলেমেয়েরা লড়বে নাকি চন্দন কাঠ ভেসে এলো না উড়ে এলো না চুরি করে এলো? আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা চোর চৌর্যতন্ত্রকে প্রতিষ্ঠা দিয়েছেন, there are ample of evidence. এই চন্দন কাঠ চুরি বিধান দিয়ে আমাকে প্রমাণ করতে হবে কেন? আপনি বলুন না, there are ample of evidences যেখানে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে এনাফ এভিডেন্স থাকা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আমি বলছি না বিজেপি থেকে এখন আমি শুনছি তৃণমূলের দিকে যাচ্ছেন বা যাচ্ছেন না, যাই হোক না কেন, মোর ক্রেডিবল বিজেপি লিডার তিনি বলছেন কি সিবিআই নিয়ে প্রশ্ন আছে, আছে আমাদের মধ্যেও আছে, তাহলে সেগুলো নিয়ে প্রশ্ন করুন। কে চন্দন কাঠ? আরে মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করেছেন, এটা তো অ্যাডমিটেড। আমি তো বলছি উনি নিজে ব্যক্তিগতভাবে করাপ্টেড, আমি বলছি,
মুর্শিদাবাদে কি এই সময় প্রশ্ন করা উচিত?
কিন্তু তিনি বারে বারে বলছেন তাদের চুরি করতে হয় না, কেন?
আমি আবারও বলছি ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে করাপ্টেড।
দিলীপ ঘোষ তো বলছেন তিনি কোনো
দিলীপ ঘোষের সার্টিফিকেট লাগবে না,
কিন্তু তিনি এটাও বলছেন তাদের তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে।
প্রমাণ করুন, ডিফামেশনের মামলা করুন। যারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় চোর, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চোর না হন তাহলে ওনাকে বলতে হবে আপনি মিথ্যে কথা বলছেন, আমি চোর নই। আমি তো বলছি আপনি যান না, মমতা বন্দ্যোপাধ্যায় যে হলফনামা করেছেন নির্বাচনের সময়, সে হলফনামায় বলেছেন ওনার রোজগারের উৎস হচ্ছে রয়্যালটির টাকা, বই লিখে গান বেঁধে সুর করে যে রয়্যালটি থেকে টাকা পান সেখান থেকে তার সংসার চলে, তার খরচাপাতি চলে। বই তার ছাপা হয় দেশ পাবলিশার্স থেকে। দেশ পাবলিশার্সে চলে যান, গিয়ে একটা ক্যাটালগ চান, আপনি দেখতে পাবেন সেখানে বিভিন্ন সাবজেক্টের বই আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বইয়ের সংখ্যা একশো একুশ বা বাইশ, তিন বছর আগে ছিল। সেই সংখ্যাটা যে বই, সেই বইগুলো, তাতেও কোনো আপত্তি ছিল না। এই বইগুলোকে লাইব্রেরি ডিপার্টমেন্টের মাধ্যমে সার্কুলার করিয়ে করিয়ে বিভিন্ন লাইব্রেরিগুলোকে দিয়ে কেনানো হয়েছে। মানে ঘুরপথে সরকারের টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব অ্যাকাউন্টে ঢুকছে, বিশ্ব বাংলার স্টল থেকে বিক্রি করা হয়েছে, ফলে ঘুরপথে ওই টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকছে। আমি বলছি উনি ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত, তা ওনার কাজ কি? ওনাকে বলতে হবে আমি দুর্নীতিগ্রস্ত নই বা আমি মিথ্যে কথা বলছি, তাহলে উনি আমায় ডিফামেশন কেস করবেন। সিভিল ডিফামেশন হতে পারে, ক্রিমিনাল ডিফামেশন হতে পারে, উনি করতে পারবেন, তখনই এটা প্রমাণ করা যাবে। আমি তো বলে দেবো আমার তো এই এভিডেন্সগুলো আছে, পাবলিক এভিডেন্স থেকে আমি বলছি, পাবলিক ডোমেনের ডকুমেন্ট থেকে আমি বলছি। দেশ পাবলিশার্সের দোকান গেলে একটা ক্যাটালগ পাওয়া যাবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাফিডেভিটটাও ওয়েবসাইটে অ্যাভেলেবেল। তাহলে এবং ওনার স্টেটমেন্টও আছে। আমি তো এক কাপ চা কিনে খাই বা খেতে গেলে আমি পকেট থেকে পয়সা দিয়ে দিই, আমি সার্কিট হাউসের বিল মেটাই, ভাড়া মেটাই, হতেই পারে না। আমি বলছি তার জন্য ওই নিম কাঠ ভেসে এলো না চুরি করে নিয়ে গেল, নিম কাঠটাকে জোড়ার দরকার নেই আলাদা করে। তৃণমূল কংগ্রেস চোর চোর, তৃণমূল কংগ্রেসের সরকার চৌর্যতন্ত্রের প্রতিষ্ঠা দিয়েছে ঠিক, সেটা নিম কাঠ ভেসে এলেও হবে, নিম কাঠ উড়ে এলেও হবে, নিম কাঠ না এলেও।